নমস্কার, দেখছেন কলকাতা কলকাতার সঙ্গে আমি সমাজরেতা। শুরুতেই আমরা যে খবরে নজর রাখবো, দত্তাবাদে ঝুপড়িতে আগুন, ভয়াবহ আগুন, পরপর বাইশটি ঝুপড়ি পুড়ে ছাই। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন, সিলিন্ডার ফেটে আগুন, দাবি বাসিন্দাদের। অতিরথ ঘোষ প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অতিরথ, এখনকার পরিস্থিতিটা প্রথমেই জানতে চাইবো।
সমাদৃতা, এখন কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে। মূলত তোমাকে জানাই যে সকালবেলা চা করতে গিয়ে সেই সময় কিন্তু সিলিন্ডার বাস্ট করে এবং তারপরেই কিন্তু প্রথমে একটি বাড়িতে আগুন ধরে যায়, অর্থাৎ একটি ঝুপড়িতে আগুন ধরে যায়। এরপর কিন্তু পর পর বাইশটি বাড়িতে আগুন ধরে যায়। প্রাথমিক স্তরে দুটি ইঞ্জিন আসে এবং যখন ভয়াবহ আকার নেয় তারপরে কিন্তু আরো দুটি ইঞ্জিন আসে, সব মিলিয়ে চারটি ইঞ্জিন আসে। ঘটনাস্থলে কিন্তু এলাকার যারা লোক রয়েছে তারা চেষ্টা করে, পাশেই যেহেতু একটি পুকুর রয়েছে তাতেও তাদের সুবিধা হয় এবং পরে ঘটনাস্থলে আসে দমকল মন্ত্রী সুজিত বসু, তিনি এসে সমস্ত বিষয়টি তদারকি করেন। এখন চেষ্টা চলছে যে এখান থেকে কোনো ধরনের কিছু বাঁচানো যায় কিনা, তবে কোনো হতাহত বা আহতর কোনো খবর নেই। সমাদৃতা,
আমরা শুনবো ঘটনাস্থলে গিয়ে দমকল মন্ত্রী সুজিত বসু কি বলেছেন।
ফায়ার কন্ট্রোল, এখন যে বাড়িগুলো ক্ষতি হয়েছে সেই বাড়িগুলো আমরা তাড়াতাড়ি যাতে সাত দিনের মধ্যে তৈরি করে দিতে পারি তার ব্যবস্থা করছি। আর এই লোকগুলো যাতে খাওয়া দাওয়া থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত ব্যবস্থাগুলো আছে ওটা আমরা ওয়ার্ডে আমরা রাখার ব্যবস্থা করছি এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করছি। ওয়ার্ড অফিস আছে এখানে এবং আমাদের ক্লাবও আছে, দত্তাবাদ স্পোর্টিং ক্লাবে, সেখানে তাদের ব্যবস্থা করছি। আর অ্যাক্সিডেন্ট তো বলে কয়ে আসে না, এটা আমাদের সৌভাগ্য কোনো লোকের কোনো ক্যাজুয়ালিটি এখানে হয়নি।
দেখতে পাচ্ছেন সিলিন্ডারগুলিকে কিভাবে জলে ফেলা হয়েছে। আমরা আবারও চলে যাব, প্রতিনিধি অতিরথ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অতিরথ, এই মুহূর্তে উদ্ধার কাজের পরিস্থিতিটা যদি জানাও আমাদের।
উদ্ধার কাজ চলছে। সুজিত বসু তিনি ছিলেন এবং সমস্ত তদারকি করছেন এবং বিষয় হচ্ছে যারা এই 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 যে আগুন লেগেছিল এবং ভস্মীভূত হয়েছে, যে বাইশটি বাড়ি ক্ষতি হয়েছে তাতে যারা যেখানে থাকতেন তাদের অন্যত্র ব্যবস্থা করা হচ্ছে এবং তার সঙ্গে তিনি সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা, কারণ এর আগে আমরা দেখেছি যে উল্টোডাঙ্গার বাসন্তী কলোনিতে বারংবার আগুন লেগেছে এবং বিভিন্ন জায়গায় যে ঝুপড়িগুলোতে আগুন লাগে এবং তার মধ্যে শীতকাল একটা একটা অন্যরকম সময়, এই শীতকালে কিন্তু বেশি আগুনের ভয়াবহতা দেখা যায় বিভিন্ন জায়গায় এবং তার সঙ্গে সঙ্গে তারা চেষ্টা করছেন এলাকার যারা বাসিন্দা রয়েছে তাদের আলাদাভাবে যদি কোনো ট্রেনিং দেওয়া হয় এবং তারা, কেননা দমকল আসতে খবর দেওয়ার পর আসতেই।
হুম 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 একেবারে
সমাদৃতা।
ধন্যবাদ অতিরথ।
এখনো রথের আশায় বিজেপি, মুখ রক্ষার মরিয়া চেষ্টা গেরুয়া শিবিরের। রথ মামলা এবার সুপ্রিম কোর্টের অবকাশকালীন বেঞ্চে নিয়ে যাচ্ছেন দিলীপ ঘোষরা। ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সোমবারই শীর্ষ আদালতে আবেদন করবে বিজেপি। এই নিয়ে রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলেন অমিত শাহ। তারপরেই তড়িঘড়ি সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
সুপ্রিম কোর্টে যাব এবং এই মুহূর্তে ঠিক কবে যাব সেটা আমি বলতে পারছি না, কিন্তু সুপ্রিম কোর্টে যাব এটা নিশ্চিত হয়ে গেছে। এবং আমার বিশ্বাস যে হাইকোর্ট যে আদেশ দিয়েছে সেই আদেশ সুপ্রিম কোর্টে বহাল থাকবে না, থাকতে পারে না। কারণ হাইকোর্টের যে রায় ডিভিশন বেঞ্চের যেটা বেরিয়েছে সেটা গণতন্ত্রের পক্ষে ক্ষতিকারক রায়।